আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন জেলায় কত টাকা কেজি দরে আলু পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে সবাই কমেন্টে জানাবেন। দর্শক, আজকে তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আজকে চলে এসেছে এই বাজারে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই বাজারে এই যে বিক্রি কিন্তু হচ্ছে টুকটাক টুকটাক আমরা দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে বাজারে, কিন্তু আমদানি আমরা দেখতে পাচ্ছি ভালোই আছে। তা দর্শক, আজকে কোন মালের দাম কত সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেব। কোন মালের দাম কত, কোন রসুনের এই রসুনগুলো কোথা থেকে আসছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিকে আছে হচ্ছে এই দেশি পেঁয়াজ, আবার এদিকে কিন্তু এই এগুলো হচ্ছে ইন্দুরের পেঁয়াজ, এগুলো ইন্দুরের পেঁয়াজ। তা দর্শক, বর্তমান বাজারের কি অবস্থা সেটা জানাবো। আর এগুলো হচ্ছে নাসিকের পেঁয়াজ। এই যে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু নাসিকের পেঁয়াজ। এই নাসিকের পেঁয়াজের বর্তমান বাজারের কি অবস্থা সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, এদিকে কিন্তু একটু দেখাচ্ছি আপনাদের, এই যে এগুলো সবই হচ্ছে দেশি পেঁয়াজ, সবই দেশি পেঁয়াজ। আবার এই পাশে যে আলু এসেছে, প্রতিদিনই কিন্তু আলু আসতেছে, প্রতিদিন এই ভোগড়া বাইপাস গাজীপুরে এই আড়তে কিন্তু প্রতিদিনই আলু পেঁয়াজ রসুন সবই কিন্তু প্রতিদিন রাত্রে আসে। এই যে দেখাচ্ছে আপনাদের একটু, ওই যে গাড়ি, এই যে গাড়িগুলা দেখতে পাচ্ছেন প্রতিদিনই কিন্তু আসতেছে। দর্শক, আজকে জানিয়ে দেবো আজকের বাজার বাড়ছে না কমছে। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই পাশে আবার চায়না রসুন আছে। এই যে এই চায়না রসুন, এই চায়না রসুনের দামটা কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন আজকে। তা দর্শক, আমি এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আর একটা কথা, এখানে যে আদাটা দেখতে পাচ্ছেন, আদার দাম কিন্তু অনেক কম, পানির দামে এই আদাগুলা ছেড়ে দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু ওয়াশ আদা, ওয়াশ আদা। তা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আলহাজ Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur, ভাই ভাই বাণিজ্যালয়। তা আমি এখন ভাই ভাই বাণিজ্যালয়ের যে প্রোপাইটার ফরমান ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, আগের চেয়ে তো একটু পেঁয়াজের দাম কি বাড়ছে?
বাড়ে ওই রকম বাড়ে না, হ্যাঁ একটা দুইটা একটু বাড়ছে।
হালকা বাড়ছে, হালকা। এখন রসুনের বাজারে কি অবস্থা,
রসুনের বাজার একইভাবে আছে।
বাড়ছে না কমছে?
রসুন চাইনা বেচতাইছি আপনার একশো বাউন্ন, পঞ্চাশ, একান্ন এরকম।
দেশি রসুনের দাম বাড়ছে না কমছে?
দেশি রসুনের দাম না ওই রকম বাড়ে নাই।
ওরকম বাড়ে নাই।
না না।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার আলু আছে, এই আলুগুলা কোথা থেকে আসছে?
হ্যাঁ, আলুর দাম একটু কমছে। আলু রংপুরতে আসছে, বগুড়াতে আসছে, রাজশাহীতে আসছে।
জি জি, বগুড়ার রংপুর। আপনার কাছে দেখা যাচ্ছে দুই ধরনের আলু আছে, এটা হচ্ছে কাঠিলাল স্টিক, এটা কাঠিলাল স্টিক আর হচ্ছে এটা ডায়মন্ড।
হ্যাঁ, চার ধরনের আলু আছে। হ্যাঁ, স্টিক আছে দুই পদের আর ডায়মন্ডও দুই তিন পদের আছে।
জি, তিন পদের আছে।
জি,
তা এই ডায়মন্ডটা কোন কোন জায়গার?
এটা হইলো আপনার রাজশাহী আলু।
রাজশাহীর আলু। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহীর আলু, আর এটা হচ্ছে রংপুরের, কাটিয়াল ডিস্ট্রিক্ট রংপুরের।
জি জি, হ্যাঁ,
তা বর্তমান বাজারে এই ডায়মন্ড আলুটার দাম কেমন যাচ্ছে?
পঁয়ষট্টি কেজির বস্তা বত্রিশশো টাকা।
পঁয়ষট্টি কেজির বস্তা বত্রিশশো টাকা।
জি জি।
আর এখানে ডায়মন্ড যেটা কাটিলাল আছে,
আর এরা যারা আপনার, এরা হইলো স্টিক, এরা হইলো রংপুরের ডা, এরা হইলো আপনার বত্রিশশো, একত্রিশশো আশি
জি জি, বত্রিশশো থেকে একত্রিশশো আশি টাকা।
আশি। আর আর একটা আছে বগুড়ার, ওরা একত্রিশশো টাকা বেচতেছে।
জি জি, একত্রিশশো টাকা বিক্রি হচ্ছে।
জি জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার সামনে কোয়া রসুন আছে, এই কোয়া রসুনের দাম কেমন যাচ্ছে?
এরা একশো বাহাত্তর বেচছি।
একশো বাহাত্তর বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি,
আর একটা কথা, এই যে আদা, আদাটা তো একটু নিয়ন কোয়ালিটি না, পানির দামে তো ছাড়িয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আদা এই আদায় আমরা দুইশোর উপরে বেচছি, আজকে একশো বিশ টাকা কেজি বেচতেছি।
জি জি, আজকে একশো বিশ টাকা কেজি বিক্রি হয়ে যাচ্ছে দর্শক।
হ্যাঁ, মানে এরা ইন্ডিয়ার ওয়াশ আদা, এরা এরা রাখলে নষ্ট হয়ে যাবে, ওই কিছুটা ডিস্টার্ব হয়েছে, এরপরে আমরা কম বেচা লাইতেছি।
জি জি, জি জি, রাখলে নষ্ট হয়ে যাবে দেখে এর জন্য একবারে পানির দামে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ, বেচা কিনি কম, আদা বেচা কিনি নাই, এই কারণে বাসি হয়ে গেছে, আমরা রেট কমায় দিছি, বেচা লাইতেছি একশো বিশ টাকা কেজি।
জি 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 জি, একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি। আর এইখানে আমরা রসুন দেখতে পাচ্ছি, এই রসুনগুলা তো নাটোরের না?
নাটোরের মাল
তো এই মালটা কত করে যাচ্ছে?
একশো ছিয়াশি পঁচাশি।
একশো ছিয়াশি থেকে পঁচাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে
এরা একশো নব্বই, আর ওই সাইডেরটা একশো আশি।
একশো নব্বই, আর এটা হচ্ছে একশো আশি।
জি জি,
এগুলো সবই হচ্ছে নাটোরের। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি ওই যে আরেকটা লট আছে,
ওইটা আপনার পাবনার রসুন, এরা হ্যাঁ ওরা পঁচাশি দাম চাইতেছে, কখনো করে বেচতে পারিনি।
ওটা হচ্ছে পাবনার, একশো পঁচাশি, একশো পঁচাশি টাকা।
জি
তারপরে চায়না রসুন বর্তমান বিশ কেজির বস্তা না এটা, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একশো বাউন্ন, একান্ন, পঞ্চাশ।
একশো বাউন্ন, একান্ন, পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
এখন এলসি পেঁয়াজের আমদানিটা কেমন?
এলসি পেজের আমদানি আছে মোটামুটি অনেক, কিন্তু এলসি পেজ একটি আর কি বাড়তির দিকে, বাড়তি হইলেও বেচা কিনটা ওইরকম নাই।
জি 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 জি, বেচা কেনাটা একটু কম,
হ্যাঁ, বাড়ে নাও বাড়তে পারে, বাজার একটু একটা দুইটা টানের দিকে, কিন্তু বেচা কিন নেই।
জি জি, টানের দিকে আছে, বেচা কেনা কম। তা আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার এলসি নাসিকের পেঁয়াজ, নাসিকের পেঁয়াজটা কত করে যাচ্ছে?
জি, এরা অষ্টআশি নব্বই এরকম।
অষ্টআশি থেকে নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
ইন্দুরের পেজ বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার পঁচাশি ছোট সাইজ ওগুলি আপনার আশি বিরাশি থেকে অষ্টআশি নব্বই পর্যন্ত আছে, মালের কোয়ালিটি বুঝে।
ছোট ছোট সাইজ, জি জি, অষ্টআশি নব্বই পর্যন্ত আছে, ভালো কোয়ালিটি বুঝে হচ্ছে দাম।
জি,
আর আপনার এখানে তো দেখতে পাচ্ছি আপনার দেশি পেঁয়াজ আছে কয়েকটা লট, তা এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
এটা আপনার পাবনা ধুলুরিতে আসে, সাতিয়াতে আসে, পাবনা সুজানগর, এরপরে ফরিদপুর পেশকালিতে,
জি জি জি, ফরিদপুর পেঁয়াজ খালি।
হ্যাঁ, এর আরো বিভিন্ন ডিস্ট্রিক্টে।
এই লটটা কোন জায়গা থেকে আসছে?
এটা আপনার ফরিদপুর সালতা মহেন্দা ওই সাইডে।
ফরিদপুর সালথা ময়েন্দা থেকে আসছে এই লটটা। তাই এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এরা চুরানব্বই পঁচানব্বই।
চুরানব্বই থেকে পঁচানব্বই টাকা কেজি। তারপরে আমরা দেখতে পাচ্ছি খালেক মার্কা, এটা কোন জায়গার?
এরা পাবনা।
পাবনার। এটা কি কিং নাকি দেশি?
এরা এরা কিং দেশি, ভালো পেজ, এরা সর্বোচ্চ ভালো।
ভালো পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
একশো পাঁচ টাকা,
একশো
একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা কেজি, একশো পাঁচ টাকা কেজি। তারপরে এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই লোকেরটাও একশো পাঁচ টাকা ছয় টাকা।
এটাও একশো পাঁচ টাকা ছয় টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এটা তো পাবনা, পাবনার।
জি, পাবনার সরসটা পঁচাশি।
তারপরে আমরা এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি সবি মার্কা।
না ভাই,
সবি মার্কা কত করে যাচ্ছে?
সবই মার্কা আটানব্বই বেচতাইছি।
আটানব্বই বিক্রি হচ্ছে সবি মার্কা।
হ্যাঁ,
দর্শক এই যে এটা হচ্ছে আটানব্বই টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে এস মার্কা।
এস মার্কা এরা রাত্রে নামছে, এরা একশো টাকা বেচতাইছি।
জি জি, একশো একশো টাকা কেজি। এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
না না,
এটা কোথা থেকে আসছে
বেশ পঞ্চাশ পয়সা ছাড়।
ভাই?
না না, পাগলায় শুনলি।
ভাই এই এস মার্কা কত করে যাচ্ছে?
এরা একশো টাকা কেজি বেচতাইছি।
একশো টাকা কেজি। এটা কোথা থেকে আসছে?
এরা ফরিদপুর আপনার পেঁয়াজ খালি পেঁয়াজ, এই পেঁয়াজ খালির,
ফরিদপুর পেঁয়াজ খালির পেঁয়াজ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এই লটটা কোন জায়গার?
এটাও এস মার্কা।
এটাও এস মার্কা। এটা কি একটু ছোট সাইজের না বড়?
এ না, এরা মিডিয়াম সাইজ, এরা একই দাম একশো টাকা।
মিডিয়াম। এটা কত করে যাচ্ছে? একই দাম, একই দামে বিক্রি হচ্ছে, একই দামে বিক্রি হচ্ছে দর্শক।
হ্যাঁ জি জি,
আর তারপরে এই যে এই আলু, এই আলুগুলাই তো ওইখানে যে ডিসপ্লেতে ছিল এইগুলাই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আলুগুলো
এই এই যে আলু দর্শক দেখতে পাচ্ছেন। আবার এখানে কিন্তু রসুন আছে, এই যে এখানে রসুন সাজানো আছে, রসুনের অভাব নাই। তা এই আদাটার, এই আদাটা তো একশো বিশ টাকা করে ছাড়িয়ে দিচ্ছেন,
আধা একশো বিশ টাকা বেচতাইছি।
একশো বিশ টাকা। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আপনার আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করবে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ব্যবসা হইল ওই যে ঠিকানা
জি জি, এই যে বাই বাই বাণিজ্যালয়,
বাই বাই বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market, Bogura Chowrasta, Gazipur.
super market, Bhogra bypass, Gazipur. আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিনের বাজারের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।